সম্মানিত ক্রেতাগণ, আজকে আপনাদের মাঝে ২.৫ কাঠার একটি সুন্দর প্লট নিয়ে আপনাদের মাঝে চলে আসছে, যা কিনা আপনারা সবাই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি যে ফোর লেন হাইওয়ের উপর দাঁড়িয়ে আছি, এখান থেকে কিন্তু 1 মিনিটের মধ্যে আপনি চৌরাশে চলে যেতে পারবেন। এটা কিন্তু চৌরাশ এবং বিআরবি কেবলসের একদম মাঝামাঝি অবস্থানে। দেখতে পাচ্ছেন পিবিআই যে সাইনবোর্ড আছে, এই রাস্তাতে কিন্তু পিবিআই অফিস, পিবিআই অফিসের পাশে কিন্তু প্লটটি। আজকের জায়গাটি কিন্তু এই রাস্তাতেই পিবিআই অফিসের পাশে। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম জায়গার সামনে চলে আসছি। এটা কিন্তু ২.৫ কাঠার একটি প্লট। এখানে আপনি একটি বাড়ি করলে আপনি অনায়াসে ভাড়া পেয়ে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন এর আশেপাশে কিন্তু অলরেডি অনেক সুন্দর সুন্দর বিল্ডিং করা আছে। এখানে যে আপনি একটি টাকা ইনভেস্ট করবেন, এটা কিন্তু আপনার বৃথা যাবে না। এখানে আপনি ইনভেস্ট করা মাত্রই কিন্তু আপনি তার সুফল ভোগ করতে পারবেন। কারণ এখানে আপনি কয়েকতলা বিল্ডিং করলেন, আপনার কোনো ফ্ল্যাটই কিন্তু এখানে ফাঁকা থাকবে না। আপনি বাড়ি করা মাত্রই প্রতিটা অ্যাপার্টমেন্ট কিন্তু আপনি প্রতিটা ফ্ল্যাট কিন্তু ভাড়া পেয়ে যাবেন। তো সম্মানিত ক্রেতাগণ, এখান থেকে কিন্তু যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রশস্ত রাস্তা, প্রায় 15 ফিটের একটি রাস্তা আছে। আপনি কিন্তু এই প্লটটা কিনলে এখানে কিন্তু অনায়াসে আপনি নিজস্ব একটি ড্রাম ট্রাক এবং ট্রাকের মাধ্যমে আপনি কনস্ট্রাকশনের মালামাল নিয়ে এসে সরাসরি জমির উপরে রেখে এখানে আপনি বিল্ডিং করতে পারবেন। তো সেখানে কিন্তু আপনার বাড়ি নির্মাণের কষ্ট কিন্তু অনেক কমে গেল। সম্মানিত ক্রেতাগণ, দেখতে পাচ্ছেন আমি কিন্তু জায়গাটির মধ্যে চলে আসছি। এখানে আসার কারণ হলো আপনাকে ঘুরাই ফিরাই দেখাবো জায়গাটা কত সুন্দর, এবং দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রাচীর দিয়ে ঘেরা আছে। আপনার কিন্তু জায়গাটি বুঝে পেতে কোনো প্যারা হবে না। একদম এখানে আপনি আসলেই জায়গাটি প্রাচীর দিয়ে যেহেতু ঘেরা আছে, আপনার এক্সট্রা কষ্ট কমে গেল, আপনি জায়গাটি বুঝে পেতেও কোনো বেগ পেতে হলো না। তো এই জায়গাটির লোকেশনটা কিন্তু আপনাকে আবার মেনশন করে দিচ্ছি। এটা কিন্তু কুষ্টিয়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ড, একদম বিআরবি কেবলসের সংলগ্ন, এবং এখানে কিন্তু পিবিআই যে অফিস আছে, অফিসের পাশেই। এই জায়গাটির পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। তো সম্মানিত ক্রেতাগণ, এই ২.৫ কাঠা এই জায়গাটির মূল্য চা হচ্ছে পার কাঠা ১৭,৫০,০০০ টাকা। মাত্র ১৭,৫০,০০০ টাকা পার কাঠায় এই জায়গাটি ক্রয় করতে পারবেন। এখন কিন্তু ব্যানার, পেস্টন এবং লিফলেট দেখে কিন্তু আর জায়গা ক্রয় বিক্রয় হয় না। একটা ক্রেতা আগে ভিডিও দেখে তার সিদ্ধান্ত নেয় যে এখানে যদি আমি ইনভেস্ট করি সেটা আমার লস হলো কি লাভ হলো। তো সম্মানিত বিক্রেতাগণ যারা আছেন, যাদের একটি নিষ্কণ্টক ফ্ল্যাট, প্লট, জায়গা, জমি আছে, বিক্রি করতে পারছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনি সঠিক মূল্যে জায়গাটি বিক্রি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।